আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো অনেকেই দেখতে চেয়েছেন যে আসলে আমাদের কাজগুলো কিভাবে হয়। এই যে দেখেন, প্রথমে হচ্ছে কেমিক্যাল বানানো হয়, তারপরে হচ্ছে আমাদের আগেই ডিজাইনগুলো সেট করা থাকে, ওই ডিজাইন অনুযায়ী আমাদের কাজগুলো করা হয়। সব এখানে কোথায় যেন একটা কলকার মতো ছিল মনে হয়, পরে না।
হুম, এটা ফটো।
আচ্ছা, ডিজাইনগুলো সেট করা হয়। রং ওইটা শেষ কাজ। আচ্ছা একটু দাঁড়াও, সালোয়ার ও বিট দেওয়াবো। তো আপনারা যে কোনো ধরনের কাজ হচ্ছে ব্লকের, আমার একটা ট্রেনিং সেন্টার আছে জিসি মোড়, ওখানে হচ্ছে আমরা সেলাই, গহনা, এন্টিক গহনা, বাটিক, তারপরে হচ্ছে বেকিং থেকে শুরু করে এখন হচ্ছে সাবানের কোর্সটা আনছি, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের সিরাম। তো প্রায় তিরিশ পঁয়ত্রিশটা কোর্স আমাদের আছে। আপনারা যে কোনো ধরনের কোর্স করতে চাইলে আমাদের হচ্ছে ট্রেনিং সেন্টারে যোগাযোগ করতে পারেন। আমার ট্রেনিং সেন্টারের নাম হচ্ছে Tajnin Creative School. এরপর ব্লকে যে কোনো ধরনের কাস্টমাইজ কাজ আপনারা করাতে পারেন আমার কারখানা থেকে, যেমন গায়ে হলুদের বিভিন্ন ধরনের অর্ডার থেকে শুরু করে সব ধরনের কাজ হচ্ছে আমরা কাস্টমাইজ করিয়ে থাকি। তো কেউ যদি কোনো কাস্টমাইজ কাজ করেন অবশ্যই অবশ্যই আমাকে নক দিবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।